যদি আমরা আমাদের রবকে স্মরণ করি, সবচেয়ে বড় আমাদের যে পাওয়া সেটা হলো যে আমাদের রবও আমাদেরকে স্মরণ করবেন। আরও ক্লিয়ার করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী সাত হাজার চারশো পাঁচ নম্বর হাদিস, সাত হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস, সাত হাজার পাঁচশো ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, একটু মনোযোগ দিবেন এদিকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অর্থাৎ হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা আমাকে স্মরণ করে মনে মনে, যখন কোনো বান্দা আমাকে মনে মনে স্মরণ করে, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমিও ওই বান্দাকে তার আমার মনে মনে স্মরণ করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবারও বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোনো বান্দা আমাকে কোনো মজলিসে স্মরণ করে, আমরা এখানে অনেক মানুষ আছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন কোনো বান্দা আমাকে কোনো মজলিসে স্মরণ করে, আমিও ওই বান্দাদেরকে তাদের চেয়ে উত্তম একটা মজলিসে স্মরণ করি। সুবহানাল্লাহ। আর সেই আল্লাহ যে মজলিসে স্মরণ করেন সেটা হয় নবীদের মজলিস অথবা ফেরেশতাদের মজলিস। সুবহানাল্লাহ। আমাদের চেয়ে উত্তম মজলিসে আমাদের স্মরণ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরের অংশে বলছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা আমার দিকে এক বিঘেত, এরম এক বিঘেত পরিমাণ যদি অগ্রসর হয়, তাহলে আল্লাহ বলছে আমি আমার বান্দার দিকে এক হাত অগ্রসর হয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তারপরে যে আমার কোনো বান্দা যদি আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত এগিয়ে আসি। সুবহানাল্লাহ। সর্বশেষ অংশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার দিকে হেঁটে হেঁটে আসার চেষ্টা করে, আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে এগিয়ে যাই। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস সাত হাজার চারশো পাঁচ, সাত হাজার পাঁচশো পাঁচ, সাত হাজার পাঁচশো ছত্রিশ, সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটা স্মরণ করলে এতটা আমাকে ভালোবাসেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাকে স্মরণ করতে হবে, এই ইবাদতটা আমাকে স্মরণে রাখতে হবে। সবচেয়ে বড় পাওয়া আমাদের যেটা আল্লাহকে স্মরণ করলে, জিকির করলে, সেটা হলো যে আল্লাহ আমাদেরকে স্মরণ করছেন, যিনি এই গোটা পৃথিবীর বাদশা, আসমান জমিন যা কিছু আছে যিনি সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন, তিনি আপনাকে স্মরণ করবেন। কি করলে? ফাযকুরুনি, তাকে যদি আমরা স্মরণ করি, তাকে যদি আমরা কৃতজ্ঞতা স্বীকার করি, তাহলেই তিনি আমাদেরকে স্মরণ করবেন। আরেকটা হাদিস শোনাই।
আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বরা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমি আবারও বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফরজ সালাতের পরে প্রত্যেকটা ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও জান্নাতে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। জান্নাতে এখনো ঢুকে যায় নাই কেন? কারণ ও মৃত্যুবরণ করে নাই, তাই জান্নাতে প্রবেশ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলছেন, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে পড়ে তাহলে ও জান্নাতে ঢুকে গেছে। এখনো জান্নাতে ঢুকে যায় নাই কেন? কারণ ও মৃত্যুবরণ করে নাই, তাই জান্নাতে যায় নাই। মৃত্যুবরণ করার সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। এখন আয়াতুল কুরসির ভিতরে কি আছে? আমি আপনাদের কাছে জিগাইলাম না যে আয়াতুল কুরসি কে কে পারেন। আপনারা যারা পারেন না মুখস্থ করে নেবেন। সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ করে নেবেন অবশ্যই। এখন এই সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসির ভিতরে কি আছে? আমি পুরো আয়াতটা অনুবাদ বলতে পারবো না, আমি সংক্ষিপ্তভাবে বলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার নিজের পরিচয় বর্ণনা করেছেন, নিজের মহিমা গুণগান বর্ণনা করেছেন, তার নিজের সম্পর্কে আলোচনা করেছেন। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথা আলোচনা করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হজের আলোচনা করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম পালন করার কথা বলেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধান নাজিল করেননি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি তোমরা সুদ খাবা না, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি যে তোমরা ঘুষ খাবা না। এই আয়াতের ভিতরে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বর্ণনা করেছেন। আল্লাহর পরিচয়ে, আল্লাহর জিকিরে এত পাওয়ার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, ও জান্নাতে চলে গেছে। যায় নাই কেন? মৃত্যুবরণ করে নাই তাই যায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর পরিচয়, আল্লাহর নামের এত পাওয়ার, আল্লাহর জিকিরে এত পাওয়ার, সে জান্নাতে চলে গেছে। এরপরে সুনান আবু দাউদ পাঁচ হাজার আটাশি নম্বর হাদিসটা দেখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা যদি কেউ বলে বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা যদি কেউ সকাল এবং সন্ধ্যায় পড়ে তাহলে ওই সারা রাত্রে তাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, সারা দিনেও ওই ব্যক্তিকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। কোনো জিন শয়তান মানুষ জিন মানুষ শয়তান হোক জিন শয়তান হোক কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। কিসের পাওয়ার? বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমি, আল্লাহর নামের পাওয়ারে, শুধু আল্লাহর জিকিরের পাওয়ারে ওই ব্যক্তিকে কোনো জিন শয়তান মানুষ শয়তান কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। ওর হেফাজতকারী স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। এই জন্য এই সমস্ত আল্লাহর ইসিমগুলো, আল্লাহর নামগুলো আমাদেরকে মুখস্থ করা দরকার। এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি, তার নামের পাওয়ার। এই জন্য তাকে আমাকে আমাদেরকে স্মরণ করতে হবে। কি বড় একটি ইবাদত, বড় একটি ইবাদত। এরপরে আমরা যদি দেখি সহিহ মুসলিম আটশত এগারো নম্বর হাদিস, আমরা সকলেই জানি সূরাটি, সূরা ইখলাস। জানি না আমরা? সূরা ইখলাস না জানতে পারেন, কুল হুয়াল্লাহু আহাদ তো পারেন সবাই। সূরা ফাতিহা না পারলেও আমরা সকলেই এই এই সূরাটা পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে, এদিকে খেয়াল করেন, এদিকে যদি কোনো ব্যক্তি, আল্লাহ নবী বলছেন যদি কোনো ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করে সেজন্য কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি তিনবার তেলাওয়াত করে তাহলে সেজন্য কোরআনের পুরা কোরআনই খতম করে দিল। এই আম নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। এখন এই সূরা ইখলাসের ভিতরে কি সালাত সম্পর্কে আলোচনা আছে? নাই। সূরা ইখলাসের ভিতরে হজ সম্পর্কে আলোচনা আছে? নেই। দান সদকা নেই, যাকাত নেই, সিয়াম নেই, পর্দা নেই, নামাজ পড়ার কথাও বলা হয়নি। কি বলা হয়েছে? আল্লাহর পরিচয় বলা হয়েছে, আল্লাহর পরিচয় বর্ণনা করা হয়েছে। আল্লাহর পরিচয়ে আল্লাহর নিজের নামের পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। যদি কোনো ব্যক্তি একবার তেলাওয়াত করে সে যেন কোরআনের এক তৃতীয়াংশ খতম করলো। যদি কোনো ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে সে যেন পুরা গোটা কোরআনটাই পড়ে ফেললো। সুবহানাল্লাহ। এরপরে সহিহুল জামে ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো ব্যক্তি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে একটা ঘর নির্মাণ করে রাখেন। সুবহানাল্লাহ।